আজ আমরা আলোচনা করব S E G twenty ওয়ানের ইউনিট থ্রি নিয়ে। তো দেখো, এর আগে ইউনিট ওয়ান, ইউনিট টু দুটো আমরা কভার করে ফেলেছি। তো তোমরা যদি না দেখে থাকো, তোমরা ভিডিও সেকশনে গিয়ে সেগুলি একটু খুঁজে দেখে নিতে পারো। তো দেখো, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে এসইজি টোয়েন্টি ওয়ানের ইউনিট থ্রি, যেটা হচ্ছে skill development in responding on text, অর্থাৎ বাংলা মানে হচ্ছে পাঠ্যের প্রতিক্রিয়া দক্ষতা বিকাশ। এই চ্যাপ্টারে দেখো তোমাদের সেলফ অ্যাসেসমেন্টের যে কোশ্চেনগুলি আছে সেই কোশ্চেনগুলি সবগুলো কভার করা হয়েছে। তো দেখো, প্রথম question, question one, name one indicator of text comprehension, অর্থাৎ এখানে বলেছে যে পাঠ্য বোঝার একটি সূচকের নাম দিন। One indicator of text comprehension is the students ability to answer question after reading on the text, অর্থাৎ পাঠ্য বোঝার একটি সূচক হলো পাঠ্যটি পড়ার পর শিক্ষার্থীদের প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষমতা। The student can be asked a variety of question about the text such as, অর্থাৎ এখানে বলতে চেয়েছে শিক্ষার্থীকে পাঠ্যটি সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন করা যেতে পারে, যেমন what is the content of the text, পাঠ্যের বিষয়বস্তু কী, what is the purpose of the text, অর্থাৎ পাঠ্যের উদ্দেশ্য কী, পারপাস মানে এখানে উদ্দেশ্য, কন্টেন্ট মানে বিষয়বস্তু, what is the main idea of the text, পাঠ্যের মূল ধারণা কী, what information is important in the text, মানে পাঠ্যের মধ্যে কোন তথ্যটি গুরুত্বপূর্ণ, what character or events are important in the text, পাঠ্যের মধ্যে কোন চরিত্র বা ঘটনা গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলি করা যেতে পারে। তো সেকেন্ড কোশ্চেন দেখো, give a prediction of the text you have read, অর্থাৎ আপনি যে পাঠ্যটি পড়েছেন তার একটি ভবিষ্যবাণী দিন। To make a prediction about the text you read, you need to consider the text content, purpose and author's point of view. তো আপনি যে পাঠ্যটি পড়েছেন তার একটি ভবিষ্যবাণী করার জন্য আপনাকে পাঠ্যের কী কী লক্ষ্য রাখতে হবে জিনিস, সেটা হচ্ছে কন্টেন্ট মানে বিষয়বস্তু, তারপর হচ্ছে পারপাস মানে উদ্দেশ্য, এবং অথার্স পয়েন্ট অফ ভিউ এবং লেখকের দৃষ্টিভঙ্গি বিবেচনা করতে হবে। তো উদাহরণস্বরূপ, for example, if you are reading a science article that talks about a new discovery, you can predict that this discovery will be our how can it affect daily life. তো উদাহরণস্বরূপ হচ্ছে আপনি যদি একটি বিজ্ঞান নিবন্ধ পড়ছেন যা একটি নতুন আবিষ্কারের কথা বলে, তাহলে আপনি ভবিষ্যবাণীটি করতে পারেন যে এই আবিষ্কারটি আমাদের দৈনন্দিন জীবনে কীভাবে প্রভাবিত করে। তারপর দেখো, what is description, বা এটা কোশ্চেনটা আসতে পারে what is narration, অর্থাৎ বর্ণনা কী। Narrative is a type of writing that paints a picture of a person, place, object or event. তো দেখো, বর্ণনা হলো এমন একটি লেখার ধরন যা কোনো ব্যক্তি, স্থান, বস্তু বা ঘটনার একটি চিত্র তুলে ধরে। ইন ন্যারেটিভ মানে বর্ণনায়, the writer helps his reader create a visual, auditory or olfactory image of the person, place, object or event. তো বর্ণনায় লেখক তার পাঠকদের সেই ব্যক্তি, স্থান, বস্তু বা ঘটনার একটি দৃশ্যমান, শ্রাব্য বা গন্ধযুক্ত চিত্র তৈরি করতে সাহায্য করে।
তারপর কোশ্চেন দেখো, What is an argument? অর্থাৎ একটি যুক্তি কী? এখানে আর্গুমেন্ট বলতে যুক্তি বোঝানো হয়েছে। An argument is a type of writing that use logic to prove a claim about something. তো একটি যুক্তি হলো এমন একটি লেখার ধরন যা কোনো বিষয়ে একটি দাবি প্রমাণ করার জন্য যুক্তি ব্যবহার করে। তো ইন আর্গুমেন্ট মানে যুক্তিতে, the writer presents evidence for his claim and addresses possible arguments against his claim. তো এখানে বলা হয়েছে যে যুক্তিতে লেখক তার দাবির পক্ষে প্রমাণ উপস্থাপন করে এবং তার দাবির বিপক্ষে থাকা সম্ভাব্য যুক্তিগুলি সমাধান করে। তো নেক্সট কোশ্চেন দেখো, What is W W W? W W W is the abbreviation of, বা তোমরা বলতে পারো W W E stands for World Wide Web. অর্থাৎ ডাব্লিউ ডাব্লিউ এর সংক্ষিপ্ত রূপটি হলো বা পুরো নাম হলো World Wide Web. The W W W is a part of the internet that host various website and web application. তো এই ডাব্লিউ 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 হলো ইন্টারনেটের একটি অংশ যা বিভিন্ন ওয়েবসাইট এবং ওয়েব অ্যাপ্লিকেশনকে হোস্ট করে। থ্রু ডাব্লিউ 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 মানে ডাব্লিউ ডাব্লিউ দিয়ে মাধ্যমে we can access, আমরা অ্যাক্সেস করতে পারি কি কি? ভেরিয়াস ইনফরমেশন অ্যান্ড সার্ভিস, আমরা বিভিন্ন তথ্য এবং পরিষেবাগুলিকে অ্যাক্সেস করতে পারি। তারপর কোশ্চেন দেখো, What are text comments? অর্থাৎ টেক্সট মন্তব্য কী? A text comment is an opinion or response to text. তো টেক্সট মন্তব্য হলো কোনো পাঠ্যের উপর একটি মতামত বা প্রতিক্রিয়া। The purpose of the writing a text comment is to better understand and evaluate the text. দেখো, এখানে ইভ্যালুয়েট মানে হচ্ছে মূল্যায়ন করা। তো দেখো, টেক্সট মন্তব্য লেখার উদ্দেশ্য হলো পাঠ্যটিকে আরও ভালোভাবে বোঝা এবং মূল্যায়ন করা। তারপর কোশ্চেন দেখো, What are the main rules of reporting? অর্থাৎ রিপোর্ট করার প্রধান নিয়মগুলি কী কী? The main reporting rules are, প্রধান নিয়মগুলি হলো number one, providing accurate information, মানে সঠিক তথ্য প্রদান করা। বিং ইম্পার্সিয়াল অ্যান্ড অবজেক্টিভ, নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ থাকা। অবজেক্টিভ মানে বস্তুনিষ্ঠ এবং ইম্পার্সিয়াল মানে নিরপেক্ষ। Third point, using clear and concise language, মানে স্পষ্ট এবং সংক্ষিপ্ত ভাষা ব্যবহার করা। প্রেজেন্টিং সাফিসিয়েন্ট এভিডেন্স, মানে পর্যাপ্ত প্রমাণ উপস্থাপন করা। নেক্সট কোশ্চেন দেখো, Give an example of standard abbreviation. এখানে অ্যাব্রিভিয়েশন মানে হচ্ছে সংক্ষিপ্ত। তাহলে এখানে এটা বেঙ্গলি মিনিং দাঁড়ায় যে আদর্শ সংক্ষিপ্তকরণের একটি উদাহরণ দিন। A standard summary is a summary that captures the main content of the original text and present the text for easy understanding. অর্থাৎ এখানে বলতে চেয়েছে যে একটি আদর্শ সংক্ষিপ্তকরণ হলো এমন একটি সংক্ষিপ্তকরণ যা মূল পাঠ্যের মূল বিষয়বস্তুকে ধরে রাখে এবং পাঠ্যটিকে সহজ বোঝানোর জন্য উপস্থাপন করে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, the following text is an example of a standard summary. উদাহরণস্বরূপ নিম্নলিখিত পাঠ্যটি একটি আদর্শ সংক্ষিপ্তকরণের একটি উদাহরণ। দেখো, একটা সংক্ষিপ্তকরণের একটা উদাহরণ দিয়েছি। তো দেখো, অরিজিনাল টেক্সট মানে আসল পাঠ্য বা মূল পাঠ্য যেটা, সেটা কি? Sun is the closest star of the star to earth. তাহলে সূর্য পৃথিবীর সবচেয়ে কাছে নক্ষত্র।
It is a giant ball of gas that produce produces its own light. তো এটি একটি বিশাল গ্যাসের গোলক বা গোলা যা তার নিজস্ব আলো তৈরি করে। The sun revolves around the earth. এটা দেখো, এটা একটু the earth revolves around the sun হতো, মানে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে এবং its heat and light make the earth, এবং আলো পৃথিবীকে জীবনের জন্য সরি এবং তার তাপ এবং তার তাপ এবং the light make earth necessary for life, তাপ এবং আলো পৃথিবীকে জীবনের জন্য প্রয়োজনীয় করে তোলে। দেখো এবার এব্রিভিয়েশন মানে এটা সংক্ষিপ্তকরণ, মূল পাঠ্যটি সংক্ষিপ্তকরণ কী কী লেখা রয়েছে দেখো। The sun is a giant sphere of gas that revolves around the earth and provides light and heat and earth. তো সূর্য হলো একটি বিশাল গ্যাসের গোলক যা পৃথিবীকে কী করে আলো এবং তাপ সরবরাহ করে, এটা হলো তার সংক্ষিপ্তকরণ। দেখো এই লাইনটা একটু ভুল আছে, তো এই লাইনটা কেটে দিলাম, তো এই লাইনটা ভুল আছে তাই এই লাইনটা আমি কেটে দিলাম। তারপর দেখো basic rules of resume writing, অর্থাৎ রিজিউম মানে হচ্ছে জীবন বৃত্তান্ত। জীবন বৃত্তান্ত লেখার মৌলিক নিয়মগুলি কী কী? Basic rules of resume writing. দেখো a resume is a document that summarize a person's education, experience and skills. তো জীবন বৃত্তান্ত হলো এমন একটি নথি বা ডকুমেন্ট যা একজন ব্যক্তির শিক্ষা, অভিজ্ঞতা এবং দক্ষতাগুলিকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করে। A resume is an important document when applying for a job as it gives employers an overall idea of a person's qualification and experience. তো দেখো জীবন বৃত্তান্ত একটি চাকরির জন্য কি আবেদন করার সময় একটি গুরুত্বপূর্ণ নথি, কারণ এটি নিয়োগকর্তাদের একজন ব্যক্তির যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পর্কে একটি সামগ্রিক ধারণা দেয়। তো দেখো the following basic rule should be followed while writing resume. তো যখন তোমরা জীবন বৃত্তান্ত লেখো তো জীবন বৃত্তান্ত লেখার সময় নিম্নলিখিত কয়েকটি মৌলিক নিয়ম অনুসরণ করা উচিত, যেগুলি হলো number one, present your education, experience and skill in a concise and well organized manner. তো আপনার শিক্ষা, অভিজ্ঞতা, দক্ষতাগুলিকে সংক্ষিপ্ত এবং সুসংগঠিতভাবে উপস্থাপন করা। Your resume should be between two and three page, অর্থাৎ আপনার জীবন বৃত্তান্ত দুই থেকে তিন পৃষ্ঠার মধ্যে হওয়া উচিত। Focus on your work, experience and achievements. আপনার কাজের অভিজ্ঞতা এবং অর্জন অর্জনগুলিতে ফোকাস করা উচিত। The first part of your resume should be devoted to presenting your work, experience and achievements. তো আপনার জীবনের প্রথম অংশটি আপনার কাজের অভিজ্ঞতা এবং অর্জনগুলিকে উপস্থাপন করতে উৎসর্গ করা উচিত। তারপরে clearly state your skill and abilities. আপনার দক্ষতা এবং দক্ষতাগুলিকে স্পষ্টভাবে উল্লেখ করা উচিত। The last part of your resume should be devoted to clearly Starting sorry stating your skill and abilities. এছাড়াও আপনার যে জীবন বৃত্তান্তের পর শেষ অংশে দেখো বলেছে না যে এখানে the last part, মানে লাস্ট পার্ট মানে লাস্ট পার্ট মানে হচ্ছে শেষ অংশ, শেষ অংশটি আপনার দক্ষতা এবং দক্ষতাগুলিকে স্পষ্টভাবে উল্লেখ করে উৎসর্গ করা উচিত। তো your resume should be clear, আপনার যে জীবন বৃত্তান্তটি পরিষ্কার এবং ওয়েল অর্গানাইজ, সুসংগঠিত অ্যান্ড এরর ফ্রি এবং ত্রুটিমুক্ত হওয়া উচিত। Your resume should have a profession professional look and feel, মানে জীবন বৃত্তান্তের একটি পেশাদার চেহারা এবং অনু অনুভূতি থাকা উচিত। তারপর দেখো next question, two advantages of speed reading, অর্থাৎ দ্রুত পড়ার দুটি প্রধান সুবিধা কী কী? Number one, the the two main benefits of speed reading are, দুটো দ্রুত পড়ার সুবিধাগুলি হলো নম্বর ওয়ান, সেভ টাইম, সময় বাঁচানো। Speed reading takes you less time to read the same amount of text, মানে দ্রুত পড়া আপনাকে একই পরিমাণ পাঠ্য পড়তে কম সময় নেয়। It can help you manage your time more effectively and focus on other tasks. এটা আপনাকে আপনাদের সময় আরও কার্যকরভাবে পরিচালনা করতে এবং অন্যান্য কাজে মনোনিবেশ করতে সহায়তা করতে পারে। Number two, process more information, আরও তথ্য জোগাড় করা। Speed reading allows you to process more informational information at the same time. দ্রুত পড়া আপনাকে একই সময়ে আরও বেশি তথ্য প্রক্রিয়া করতে দেয় বা তথ্য সংগ্রহ করতে দেয়। It can help you, এটা আপনাকে সাহায্য করতে পারে, become more knowledgeable and aware, আরও জ্ঞানী এবং সচেতন হতে। এছাড়াও other benefits of speed reading include, এছাড়াও আরও কিছু বা অন্যান্য সুবিধাগুলি হলো দ্রুত পড়ার। Number one, being able to learn new things, নতুন বিষয়গুলিকে শিখতে সক্ষম করা। ফাইন্ডিং ইনফরমেশন মোর এফেক্টিভলি, আরও কার্যকরভাবে তথ্য অনুসন্ধান করা। কমিউনিকেট বেটার, আরও ভালোভাবে যোগাযোগ করা। অ্যান্ড লাস্ট হচ্ছে বি মোর ক্রিয়েটিভ, আরও সৃজনশীল হওয়া। তো দেখো এই ছিল ইউনিট থ্রি, আর বাকি রইল দুটো। সো সেই দুটো আমরা আস্তে আস্তে কমপ্লিট করে ফেলবো, হয়তো দুদিন বা একদিনে কমপ্লিট করে দেবো। তো তো তোমরা অবশ্যই লিখে জানাও বা কমেন্ট করে জানাও যে তোমাদের এই বিষয়ে কোনো কিছু যদি ডাউট বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই লিখে জানাতে পারো কমেন্টে। আর যদি এই ভিডিও থেকে হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি আমাদের অফিসিয়াল চ্যানেল NSOU Guider যদি জয়েন না হয়ে থাকো তোমরা জয়েন হতে পারো, সেখানে আমি বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল, NSOU সংক্রান্ত নোটিশ, নিউজ প্রোভাইড করে থাকি। তো তোমরা যদি এখনও জয়েন যদি না হয়ে থাকো অবশ্যই জয়েন হয়ে যাবে। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখাবো অন্য ভিডিওতে।